হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সে প্রোডাক্ট হচ্ছে প্রোভিটেন এবং প্রোভিটেন গোল্ড এই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমে আসি প্রোভিটেন গোল্ড এই সম্পর্কে কিছু কথা বলবো। যেমন প্রোভিটেন গোল্ড একটি মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিরেল ট্যাবলেট, অর্থাৎ প্রোভিটেন গোল্ড একটি পট যার মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট এবং সাধারণত প্রোভিটেন আমরা অনেকে চিনে থাকি এবং প্রোভিটেন আমাদের জন্য কতটুকু উপকারিতা দেহের জন্য সেটা অবশ্যই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রথমে আসি প্রোভিটেন গোল্ড এর পরিচয় সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে এখন জানাবো। তো প্রোভিটেন গোল্ড হচ্ছে আমাদের দেশে একটি কোম্পানির প্রোডাক্ট এবং এটি ইনচ্যাপ্টার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানির প্রোডাক্ট, যেটা আমাদের বাংলাদেশে একটি কোম্পানির প্রোডাক্ট। প্রোভিটেনের মধ্যে রয়েছে কিছু কিছু উপাদান যেমন zinc, iron, magnesium, vitamin A, vitamin C, vitamin D, vitamin E এবং আরও রয়েছে জিঙ্ক এবং আরও রয়েছে ম্যাগনেসিয়াম এবং এমন অনেক উপাদান নিয়ে এই প্রোভিটেন গোল্ড তৈরি করা হয়েছে এবং এটি জাতকরণ করেছে আমাদের দেশীয় company Incepta pharmaceutical limited company এবং এর প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা, অর্থাৎ একটি প্রটের দাম তিনশো ষাট টাকা। যদি কোনো ব্যক্তির শরীর দুর্বলতায় ভুগছেন এবং অর্থাৎ খাবার প্রতি রুচি কম, তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, অর্থাৎ তার মুখে কোনো চমক দেখায় না, তার ফেসের স্কিন নষ্ট হয়ে গেছে, সেই ব্যক্তিদের জন্য অবশ্যই প্রোভিটেন গোল্ড। এবং প্রোভিটেন গোল্ড একটি কিন্তু উচ্চ মাত্রায় একটি ট্যাবলেট এবং এটি একটি হাই পাওয়ারের মাল্টিভিটামিন ট্যাবলেট বলা যায় এবং এই ট্যাবলেটটুকু সেবন করতে পারে অবশ্যই পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সে যারা রয়েছে তাদের জন্য প্রোভিটেন গোল্ড। এবং প্রোভিটেন সিলভারও রয়েছে, কিন্তু প্রোভিটেন সিলভার হচ্ছে পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে যেসব মানুষ রয়েছে তাদের জন্য অবশ্যই প্রোভিটেন সিলভার। এবং যে ভাই বোনেরা রয়েছে প্রোভিটন গোল্ড খাওয়ার জন্য তারা অবশ্যই যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হবে তারা অবশ্যই প্রোভিটেন গোল্ড খেতে পারেন। এবং প্রোভিটেন গোল্ডের সেবনের নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন রাত করে একটি করে ট্যাবলেট আপনি সেবন করতে পারেন। এছাড়া আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করতে পারেন। এবং আপনার যদি কোনো দুর্বলতা থাকে সেই দুর্বলতাকে কেটিয়ে দেবে। আপনার যদি মন যদি ভালো করতে চান অবশ্যই এই প্রোডাক্টটি সেবন করতে পারেন এবং শরীর এবং তারপর আপনার খাওয়ার রুচি এবং দুর্বলতা এইসব কাটিয়ে দেবে। এবং প্রোভিটের মধ্যে আরও রয়েছে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়াম আপনার হাত পা চাবানি থেকে বলেন ব্যথা থেকে সে সব কিছু উপশম করে দেবে এই প্রোভিটেন গোল্ড। অর্থাৎ এই জন্য বলতেছি ভাই, প্রোভিটেন গোল্ড অবশ্যই আপনি সেবন করতে পারেন, নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর এটি আমাদের একটি দেশীয় প্রোডাক্ট। আর প্রোভিটেন গোল্ডের মধ্যে এমন কিছু কিছু উপাদান রয়েছে, যেমন আর একটা উপাদানের কথা বলি, যেমন ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ, এই উপাদানগুলোও কিন্তু রয়েছে। এবং বি সিক্স বি টুয়েলভ এটা সাধারণত রগের ব্যথার কাজ করে। যাদের রগ টান টান ভাব এবং হাত ঝিমঝিম করে তারা অবশ্যই এই প্রোভিটেন গোল্ডটি সেবন করতে পারেন। এছাড়া মাস্ট বি আপনার যদি খাওয়ার রুচি না থাকে অবশ্যই প্রোভিটেন গোল্ড সেবন করতে পারেন। প্রোভিটেন গোল্ড সেবনের ফলে আপনার রুচি পাঁচ দিনের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে এবং এই প্রোভিটেন গোল্ড সেবনের ফলে আপনার মুখের উজ্জ্বলতা খুবই বেশি হবে এবং উজ্জ্বলতা ভরিয়ে যাবে। প্রোভিটেন গোল্ড সেবনের ফলে একজন ব্যক্তির তার খাবার প্রতি রুচি অনেক বেশি থাকবে এবং তার মন ফ্রেশ থাকবে এবং তাকে স্বাস্থ্যবান একটা লোক দেখা যাবে। অবশ্যই প্রোভিটেন গোল্ড সেবন করবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও পেতে অবশ্যই।